আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। পাঁচই আগস্টে আওয়ামী লীগের পতন হওয়ার পর অনেকেই দেখছি জামাতকে দায়ী করছে, বিএনপিকে দায়ী করছে, আর অন্যান্য ইসলামিক দলগুলোকে দায়ী করছে যারা অ্যান্টি আওয়ামী লীগ। আমার কথা হচ্ছে আওয়ামী লীগের পতনের জন্য আওয়ামী লীগেররাই দায়ী। তাদের কারণেই আজকে আওয়ামী লীগের এই নির্মম পতন হয়েছে। শেখ হাসিনাকে সসম্মানে ভারতে চলে যেতে হয়েছে, কারণ আওয়ামী লীগ আওয়ামী লীগের কর্মীদেরকে ধ্বংস করেছে। বিভিন্ন উপজেলার মধ্যে এমপি তার একক আধিপত্য বিস্তার করার জন্য তার অ্যান্টি আওয়ামী লীগকে ওই সকল উপজেলায় থাকতেই দেয়নি। বিএনপি যত নিপীড়নের মামলা শিকার হয়নি, ওই অ্যান্টি আওয়ামী লীগের যারা ছিল এমপি তারা তত বেশি নিপীড়ন মামলার শিকার হয়েছে। তারা মনের থেকেই দোয়া করছিল আওয়ামী লীগের একবার পতন হোক, একবার পতন হোক। শুধু একটা উপজেলায় এরকম চিত্র না, বাংলাদেশে যতগুলো উপজেলা ছিল সকল উপজেলায় সেম পরিস্থিতি ছিল। এটাই ছিল বাংলাদেশের বাস্তব পরিস্থিতি। আর আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যতগুলো জায়গায় উপজেলা থেকে সিটি পর্যন্ত যত জায়গায় জনপ্রতিনিধি হয়েছে তার মধ্যে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট লোক ছিল টাকা দিয়ে কিনে জনপ্রতিনিধি হয়েছে, নমিনেশন টাকা দিয়ে কিনেছে। তাদের না ছিল ত্যাগ, না ছিল যোগ্যতা, না ছিল কিছু। তাদের থেকে অনেক ত্যাগ ও যোগ্যতা সম্পূর্ণ লোককে টাকার অভাবে নমিনেশন দেয়নি। কেন্দ্রীয় পর্যায়ে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল তারা ছিল টাকা লোভী, তারা টাকার পাহাড় গড়েছে এসব নমিনেশন বাণিজ্য করে। তারা মনে করেছে আমরা যতদিন বেঁচে আছি ততদিন আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে, আওয়ামী লীগের কখনো পতন হবে না। কিন্তু উপরে পরিচর্যা করে গাছের গোড়া যে আস্তে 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 করে কেটে ফেলছিল, সেটা কিন্তু তারা বুঝতে পারেনি। অবশেষে শেষ পর্যায়ে যখন সারা বাংলাদেশে তছনছ করে ফেলেছে, যারা কর্মী বান্ধব লোক, যাদেরকে জনগণ ভালোবাসে, তাদেরকে নমিনেশন না দিয়ে, তাদেরকে জনপ্রতিনিধি না বানিয়ে ওই যারা হাইব্রিড টাকা দিয়ে নমিনেশন কিনেছে তাদেরকে জনপ্রতিনিধি বানিয়েছে। যখন আওয়ামী লীগের দুঃসময় এসেছে তখন আর সাধারণ জনগণ আর ওই যারা মনে কষ্ট পেয়েছে ত্যাগী আওয়ামী লীগের, তারা রাজপথে না মানায় তারা চুপ হয়ে বসেছিল। তখন তাদের সাথে জনগণও ছিল না এবং যারা ত্যাগী আওয়ামী লীগের তারাও ছিল না। তখন আওয়ামী লীগ দুর্বল হয়ে পড়ে, কোণঠাসা হয়ে পড়ে। এটাই ছিল সারা বাংলাদেশের বাস্তব চিত্র। এগুলা করে করে আওয়ামী লীগের সাংগঠনিক যে কাঠামো ছিল সকল কিছু ধ্বংস করে দিয়েছে।
এটা কেন হয় না যে যোগ্যতার উপর ভিত্তি করে দলের দুঃসময়ে কে কোন কাজ করেছে, কার কতটুকু এবিলিটি আছে জনপ্রতিনিধি হওয়ার, এগুলো যাচাই বাছাই করে কেন নমিনেশন দেওয়া হয় না? জনপ্রতিনিধি শুধু টাকা হলেই সে জনপ্রতিনিধি হয়ে যেতে হবে? দলের থেকে কোনো ফান্ডিং করা হয় না কেন? যে যোগ্যতা সম্পন্ন লোক যার কাছে টাকা নাই তাকে বানালে তো দলের লাভ, জনগণ তার পাশে থাকবে, দলের জনপ্রিয়তা বাড়বে। দলের নাম চিন্তা না করে নিজের পার্সোনাল পকেট ভারে চিন্তা করলে তো দলের লাভ কোনো কিছুই হবে না, বরং দল ক্ষতিগ্রস্ত হবে, যেটা এই ষোলো বছরে বিভিন্ন নেতারা করেছে এবং এখনো করে যাচ্ছে। হাজার হাজার কোটি টাকা কামিয়ে নিয়ে যাওয়ার পরও দুঃসময়ে দলের অনেক নিবেদিত কর্মীকে দেখছে না, ফান্ডিং করছে না, তারা এখনো কষ্ট করছে। আর তারা বিদেশ বসে বসে বিভিন্ন জায়গায় লাইভে এসে বড় বড় ফাফরবাজি করছে। আরে ভাই, ফাফরবাজি করেন, কোনো সমস্যা নাই, আপনারা কেন্দ্রীয় নেতা, আপনারা অনেক বড় কিছু, সকল কিছুই আমরা মেনে নিব, মানছি, কোনো সমস্যা নাই। কিন্তু যারা সমস্যা তাদের সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করে তাদেরকে সাহায্য করেন, হেল্প করেন, তারাই কিন্তু আবার রাজপথে নেমে রাজপথ দখল করে আপনাদেরকে বিদেশ থেকে বাংলাদেশে নিয়ে আসবে। তাদেরকে না দেখলে, তাদের মনে কষ্ট থাকলে তারা কখনো রাজপথে নামবে না, নিজের রিস্ক নিবে না, ফ্যামিলিকে দেখবে কি, এই চিন্তা মাথায় থাকবে সবসময়। জেলে ঢুকলে তাদেরকে দেখবে কি, এটাই হচ্ছে বাস্তব প্রেক্ষাপট। তাই আওয়ামী লীগের ক্ষতি আওয়ামী লীগই করেছে, বিএনপি জামাতের দোষ দিয়ে কোনো লাভ নাই। আপনারা স্পেস দিয়েছেন, ওই খালি জায়গাটাকে তারা সিস্টেমে প্ল্যানিং করে পূরণ করেছে। এটাই হচ্ছে বাস্তব প্রেক্ষাপট, এটাই বাস্তবতা ছিল, এটাই বাংলাদেশে ঘটেছে, তাছাড়া আর কিছুই না। আওয়ামী লীগের পতনের জন্য আওয়ামী লীগই দেয়। এটা তখনও আমি কঠোর কঠোর সমালোচনা করেছিলাম ক্ষমতা থাকা অবস্থায়, এখনো বলছি। তাই আবেগ দিয়ে রাজনীতি হবে না, যেটা সত্য সেটা সত্যই। কিন্তু এখন সেটা আমরা চিন্তা না করে যারা ঐক্যবদ্ধ হয়ে কীভাবে সংগঠিত হয়ে আবার ফিরে আসব, সেজন্য কি কি পদক্ষেপ নিতে হবে, সেটা যদি এখনো যারা নীতি নির্ধারক আছে না নেয়, তাহলে আওয়ামী লীগ ফিরে আসতে অনেক দেরি হয়ে যাবে। সেটা আমরা যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি, তারা কখনোই সেটা চাইব না। আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব আওয়ামী লীগ আগের চিরচেনা রূপে জনগণের দল হয়ে ফিরে আসুক। ধন্যবাদ সকলকে।